আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের সবার দোয়ায় অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি সেটি খুব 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 বেশি জরুরি, তাই আশা করি অবশ্যই ভিডিওটি খুব মনোযোগ দিয়ে দেখবেন। বন্ধুরা, আপনারা যারা দীর্ঘদিন ধরে কবুতর পালছেন বা নতুনরাও হয়তো অনেকেই আইডিয়া করতে পেরেছেন যে কবুতরের যে পক্সটি হয় মশার কামড়ের কারণে, সেটি আসলে কবুতরের বাচ্চাকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করে। আমার ধারণা যে সবচেয়ে বেশি কবুতরের বাচ্চা মারাও যায় এই মশার কামড়ের কারণে। আর আমরা বেশিরভাগ মানুষই অনেক ধরনের ব্যবস্থা নিয়েও কোনো সুরাহা করতে পারিনি এই সমস্যার। তো আজকের টিপসটিকে বলা যায় অনেকটা হিডেন টিপস। অনেক অভিজ্ঞ ভাইয়েরা যারা দীর্ঘদিন ধরে কবুতর পালন করে আসছেন তারা হয়তো এই টিপসটি অনুসরণ করে তাদের লফটের ব্যাপ্তি ঘটিয়েছে বা তারা সফল হয়েছে, বাট হয়তো পাবলিকলি বিষয়টি পাবলিশড হয়নি, আমরা হয়তো সবাই জানি না, যে কারণে আমরা কখনো এই ব্যবস্থাটি নিতে পারিনি কবুতরের বাচ্চার পক্সের ব্যাপারে। তো এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং প্র্যাকটিক্যালি দেখাবো কিভাবে আপনারা ব্যবস্থা নেবেন। তো বন্ধুরা, আমরা যারা ঢাকা শহরে বা বিভিন্ন মফস্বল শহর এরিয়ায় থাকি তাদের সবারই মোটামুটি বাথরুমে একটি কমন জিনিস থাকে, সেটি হচ্ছে হারপিক লিকুইড। আমি এখানে হারপিক লিকুইডের অ্যাড দিতে আসিনি বন্ধুরা। হারপিক লিকুইডই হচ্ছে আজকে আমাদের এই পক্সকে নির্মূল করার জন্য আমরা ইউজ করব। তো এটি কিভাবে ইউজ করব চলুন সেটি আমরা প্র্যাকটিক্যালি দেখে আসি। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমি একটি সেফটি পিন নিয়েছি এবং একটি স্নো এর ডিব্বা নিয়েছি। ডিব্বাটিকে আমি সুন্দরভাবে পরিষ্কার করে দেন তার মধ্যে হারপিক লিকুইড যেটি সেটি সংরক্ষণ করছি এবং এটি সংরক্ষণ করতে পারবেন যতদিন আপনার হারপিক লিকুইডের বোতলের গায়ে এক্সপায়ার ডেট রয়েছে ততদিন পর্যন্ত। এবং এই যে সেফটি পিনটি বা আপনি যে কোনো ধরনের পিন এখানে ইউজ করতে পারেন, জাস্ট সেটি নিরাপদ হলেই হলো। সেটি দিয়ে মূলত আমরা এভাবে খুঁচিয়ে খুঁচিয়ে গোটাটির উপরে যেই চামড়াটি থাকে পাতলা সেটিকে উঠিয়ে দেওয়ার চেষ্টা করব। অল্প একটু উঠিয়ে দিয়ে দেন হালকা করে গোটাটিকে চাপ দিয়ে সেখান থেকে একটি রস অনেক সময় বের হয়ে আসে এবং সেটি যদি টিস্যু দিয়ে মুছে দেই এবং তার উপরে যদি এভাবে একটি কটন বাড দিয়ে সুন্দরভাবে হারপিক লিকুইড দিয়ে দেই তাহলে হবে কি, ওই যেখান থেকে রসটা বের হয়ে গেল সেখানে হয়তো এই হারপিক লিকুইডটি টেনে নিবে এবং খুব অল্প সময়ে সেটি ভালোভাবে কাজ করবে। আর চেষ্টা করবেন যেন খুব বেশি হারপিক এই কটন বাডের সাথে লেগে না থাকে এবং সেটি যেন কবুতরের মুখে বা চোখে চলে না যায়। যদি চোখে চলে যায় বা মুখে চলে যায় খুব একটা সমস্যা হবে না, হয়তো ওর একটু সামান্য কষ্ট হবে বা একটু ঝিমঝিম দিতে পারে। তাই চেষ্টা করবেন যেন কম কম হারপিক লিকুইড এভাবে তাদের গোটার উপরে লাগানো যায়। এবং আরেকটি বিষয় হচ্ছে যে এটি কিন্তু আপনি প্রতিদিন সকালে একবার এবং বিকালে একবার এভাবে হচ্ছে 2 দিন ইউজ করলে অথবা সর্বোচ্চ 3 দিন ইউজ করলে আপনার কবুতরের এই গোটাটি 4-5 দিন পরে শুকিয়ে যাবে এবং এভাবে করে পড়ে যাবে। এই যে আমার কবুতরটিকে দেখতে পাচ্ছেন, এটির মুখে এই ধরনের একটি বড় সাইজের গোটা ছিল। এখন যেই ছবিটির উপরে গোটাটি দেখতে পাচ্ছেন, আমার কবুতরের গোটাটি ঠিক এই সাইজের ছিল এবং দেখতে পাচ্ছেন এখন সেটি নেই। এবং এখানে এই পাখার এখানেও একটি সেম সাইজের একটি গোটা ছিল এবং এখন দেখতে পাচ্ছেন এটি একদম শুকিয়ে গিয়েছে। আমার ধারণা আপনারা খুব ভালোভাবেই দেখতে পাচ্ছেন। এটিকে আমি 5 দিন আগে 2 দিনে দুইবার আমি এভাবে করে হারপিক লাগিয়ে দিয়েছিলাম। আমি 4 বার লাগাইনি, তবে আপনি চাইলে 2 দিনে 4 বার অর্থাৎ সকাল একবার বিকাল একবার এভাবে করে 2 দিনে 4 বার লাগাতে পারেন। সেক্ষেত্রে আপনি আরো ভালো ফলাফল পাবেন, তবে তার বেশি লাগানোর কোনো প্রয়োজন নাই। এবং দেখতে পাচ্ছেন এটি খুব স্বাভাবিকভাবে আমার হাতে চলে আসছে।
এবং এই জায়গাটি একদম শুকিয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন শরীরের সাথে গোটাটির কোনো সম্পর্ক নাই এবং একদম মিশে গিয়েছে, দেখলে বোঝাই যায় না যে আসলে এখানে একটি গোটা ছিল। আপনারা দেখতে পেলেন যে মাত্রই কত বড় গোটাটি আমি ফেলে দিলাম এবং সেই গোটাটি যে এখানে ছিল সেটি একদম বোঝারই কোনো ব্যবস্থা নেই। এবং কবুতরটির মলদ্বারেও একটি মশার কামড় ছিল, সেম ওয়েতে একদম পড়ে গিয়েছে। মলদ্বার এবং মুখের যে গোটা দুটি ছিল সেগুলো তাড়াতাড়ি পড়ে গিয়েছে, তাই আপনাদেরকে দেখাতে পারিনি, বাট পাখারটা তো আপনাদেরকে দেখালাম। আমার ধারণা যারা ঠিকঠাক মতো ইউজ করতে পারবেন তারা খুব ভালো ফলাফল পাবেন। এবং এটি ছিল হচ্ছে সেই গোটাটি, এটি কত বড় ছিল সেটি হয়তো আপনি আইডিয়া করতে পারছেন। এটি 5 দিনে শুকিয়ে দেন এরকম একটা অবস্থানে চলে এসেছে। এটি আসলে যা দেখতে পাচ্ছেন তার থেকে 3 থেকে 4 গুণ বড় ছিল এই গোটাটি। তো বন্ধুরা, আমি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে হারপিকটি ইউজ করতে হবে। আপনারা যারা কখনোই এই জিনিসটি ইউজ করেননি তারা না বুঝেই ডিসলাইক করবেন না প্লিজ। অবশ্যই আপনি একবার ট্রাই করে দেখুন আপনার কবুতরের উপরে, তারপরে যদি দেখেন যে না এটি আসলেই কোনো কার্যকরী না, তাহলে অবশ্যই একটি ডিসলাইক করুন এবং এখানে এসে আমাকে যা খুশি তাই বলে যান। বাট এটা ইউজ করার আগে কোনো মন্তব্য প্লিজ করবেন না। আমি দীর্ঘদিন আগে এই ঘটনাটি শুনেছিলাম এবং আমার একটি বাচ্চাকে আসলে মশায় কামড় দিয়ে ফেলেছিল আমার একটু বেখেয়ালের কারণে, এবং সেটি খুব সুন্দরভাবে কিওর হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি যতদিন না পর্যন্ত এটির প্রমাণ পেয়েছি ততদিন পর্যন্ত আপনাদের জন্য ভিডিও তৈরি করিনি, আজ প্রমাণ পেয়ে দেন আপনাদের জন্য ভিডিও তৈরি করেছি। তাই আমি আপনাদের পজিটিভ অভিব্যক্তিটা জানতে চাই, সো প্লিজ আমার সাথেই থাকুন এবং আপনারা জিনিসটি পরীক্ষা করে আমাকে জানান কেমন লেগেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আশা করি আপনাদের জন্য খুব বেশি হেল্পফুল হবে। তো এমন আরো ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য এবং আরো ভালো কিছু টিপস পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন যদি এখনো করে না থাকেন, আর আপনার বন্ধু বান্ধবের সাথে ভিডিওটি শেয়ার করে অবশ্যই তাদের কবুতরকেও ভালো রাখার জন্য হেল্প করুন। সো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের সামনে আবার বারবার আসতে পারি এভাবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার কবুতরের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।